তোমার যদি পর্বত পরিমাণ ঋণ হয়ে থাকে, আল্লাহ তাআলা তোমার সেই ঋণ আল্লাহ পাক নিজে জিম্মাদার হয়ে পরিশোধ করে দিবেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের অনেক সময় এরকম হয় যে আমরা যখন আমাদের ঋণের বোঝা বেশি হয়ে যায় এবং এই ঋণের বোঝায় আমরা বেদিশা হয়ে যাই, আমাদের জনজীবন বিষাদগ্রস্ত হয়ে যায়, তখন আমরা খেই হারিয়ে ফেলি যে আমরা কি করব না করব, তখন আমাদের আর মাথায় কোনো কিছু কাজ করে না। আমরা প্রতিটি ক্ষেত্রে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনুল কারীমের আইন যদি মেনে চলি এবং সেখানকার নির্দেশনা যদি আমরা মেনে চলি, আমাদের জনজীবন এবং আমাদের জীবনযাত্রার মান আল্লাহ তাআলা অনেক সুন্দর করে দিবেন। কারণ কোরআন এবং সুন্নাহর মধ্যে এই বিষয়ে অনেক পরামর্শ রয়েছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিসটি আসছে তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 1321 নম্বর হাদিস, একই হাদিস রিয়াজুস সালিহিনের 1486 নম্বর হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলতেছেন যে যখন একটি লোক মুকাতিব, একজন বান্দা, মুকাতিব মানে হচ্ছে এমন কৃতদাস যে তার মালিকের সাথে চুক্তিবদ্ধ, তো সে মুকাতিব, সে কৃতদাস এসে বলতেছে যে হে আল্লাহর নবীর সাহাবী, হে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ঋণের বোঝায় জর্জরিত এবং আমি যে চুক্তির মাধ্যমে আমার মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়েছি সেটি আমি পরিশোধ করতে পারছি না, এমত অবস্থায় আমি কি করব, কি করতে পারি? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তোমাকে এমন জিনিস শিক্ষা দিব না যে জিনিস রাসূল করিম আমাকে শিক্ষা দিয়েছেন, আবার আর এই আমলটি যদি তুমি করতে থাকো তাহলে তোমার যদি পর্বত পরিমাণ ঋণ হয়ে থাকে, আল্লাহ তাআলা তোমার সেই ঋণ আল্লাহ পাক নিজে জিম্মাদার হয়ে পরিশোধ করে দিবেন। তো এরকম একটি আমল আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটির অর্থ হচ্ছে যে হে আল্লাহ, তুমি আমাকে হালালের মাধ্যমে হারাম থেকে দূরে রাখো এবং তুমি ব্যতীত অন্য কারো মুখাপেক্ষি করো না, আমাকে তুমি সচ্ছলতা দান করো। আল্লাহ তাআলা আমাদের সবার ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন এবং সুন্নাহ মতে আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমরা বেশি বেশি এই দোয়াটি করব। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।